এই নওয়াজ সিদ্দিকির হয়ে কথা বলেছি আপনার মিডিয়া চ্যানেলে সেই সেই খবর যখন সম্প্রচারিত হয়েছে তখন আমার ওপর বিভিন্ন রকমের থেড এসছে আমাকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হয়েছে ঠিক আছে আমাকে ফোন করে বলেছে যে এরকম যে তুই তো অনেক মিডিয়ার সামনে বড় বড় কথা বলছিস তোকে এতদিন ট্রেলার দেখিয়েছি এবার তোকে সিনেমা দেখাবো কিন্তু আমি সেটা দেখাচ্ছি আপনাকে আমি এই জিনিস বিগত দিনে আপনাদেরকে বহুবার চ্যানেলে পাঠিয়েছি যে আমাকে এরকমভাবে থ্রেট করা হয় আমাকে আপনাকে রেকর্ডিং পাঠিয়েছি যে আমাকে থ্রেট করার রেকর্ডিং এবং এটা তো মানে মারাত্মক জিনিস মানে আমি একজন আইনজীবী এবং আমার ওপরে এই ধরনের অত্যাচার হচ্ছে এবং আমাকে রীতিমতো থ্রেট করা হচ্ছে ফোন করে মেসেজ করে যে তোকে দেখে নেবো তুই তো মিডিয়ার সামনে বড়ো বড়ো কথা বলিস তোর এই করে দেবো তোর সেই করে দেবো ঠিক আছে এবং সেটা নিয়ে এই দেখুন এই হচ্ছে সেই নাম্বার যে নাম্বার দিয়ে আমাকে মেসেজ করেছে ঠিক আছে এবং এই নাম্বার দিয়ে আমাকে ফোনও করেছে সেই ফোনের আপনাকে আমি ইয়ে দিচ্ছি যে এই যে ফোন কলটা যেটা এসেছিল এই নাম্বার দিয়ে যেখানে লেখা আছে যে এটা একটা আপনার থানার থানারই একটা ফোন নাম্বার ঠিক আছে থানার ফোন নাম্বার কারণ থানার থানার নামে এটা সেভ করা ছিল এই ফোন নাম্বারটা ঠিক আছে আমি বল আপনাদের দেখাচ্ছি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে নাম্বারটা দেখুন এখানে কী আছে এটা কী লেখা আছে বিলাসকান্তি দত্ত নিচে লেখা আছে থানা ঠিক আছে এবং এর নিচে একটু করলে এখানে নাম্বারটা আপনার স্পষ্ট আসবে এবং তার আগে যে আমাকে মেসেজও করা হয়েছে ঠিক আছে মেসেজ করে আমাকে থ্রেট করা হয়েছে এই মেসেজটা ঠিক আছে এই মেসেজ করে আমাকে থ্রেট করা হয়েছে সুতরাং এটার থেকে এটা প্রমাণিত হচ্ছে যে এরকম এবং তার রেসপেক্টে এটা এফআইআর হয়েছে ভবানীপুর থানাতে এবং তারপর আমার কাছে সেই ভবানীপুর থানার এফআইআর গভর্নমেন্ট থেকে এই মেসেজটা আসে দিয়ার স্যার অ্যান্ড ম্যাডাম বেসড অন ইউর কমপ্লেন দশ চার হাজার পঁচিশ ভবানীপুর পুলিশ স্টেশন এফআইআর নাম্বার এত ডেটেড দশ চার হাজার পঁচিশ হ্যাজবিন রেজিস্টার্ড অন ডেট দশ চার দু হাজার ফর ফার্দার ডিটেলস প্লিজ কন্ট্যাক্ট কনসার্ন পিএস এসআরবি ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে মেসেজ টাকা এসছে সুতরাং এরপরে আজকে হয়ে গেলো মোটামুটি ষোলো তারিখ মানে দশ তারিখে এই এফআইআরটা হয়েছে আজকে হচ্ছে ষোলো তারিখ প্রায় ছদিন হয়ে গেছে এখনো মধ্যে থানা কিন্তু কাউকে অ্যারেস্ট করতে পারেনি এই যে যারা হামলা বা রকম হুমকি দিচ্ছেন তাদেরকে করতে পেরেছেন অবশ্যই আমি তাদেরকে চিহ্নিত করেছি বলেই তো তাদের নাম সমেত আমি আমার কমপ্লেন কপিতে আমি সেটা লিখে দিয়েছি এবং তাদের নাম এই এফআইআর কপিতেও আছে আপনারা এটা ভালো করে দেখলে বুঝতে পারবেন এই যে এরা যে কি রকমের দুষ্কৃতি অ্যাডাস অ্যাডভোকেট যে আমি একজন আইনজীবী একজন কোর্ট অফিসার আমাকে ছেট দিচ্ছে যে আমি যদি বাইরে বেরোই এবং আমি যদি মিডিয়ার সামনে বক্তব্য রাখি তাহলে আমার লাইফ ইন ডেঞ্জার হয়ে যাবে তার মানে কি তার মানে আজকে এই আমাদের ভারতবর্ষের সংবিধানে যারা সাংবিধানিক প্রধান বা যারা সংবিধানে দ্বারা সিদ্ধ যেমন সাংবাদিক যেমন আমরা আইনজীবী ডাক্তার এখানে কেউ সুরক্ষিত নয় আজকে আমাদের ভারতবর্ষে তারা পশ্চিমবঙ্গে আমরা কেউ সুরক্ষিত নয় এখানে ইমিডিয়েটলি উচিত রাষ্ট্রপতির শাসন লাগু করা আজকে যদি এখানে রাষ্ট্রপতির শাসন লাগু না হয় তাহলে এখানে সাধারণ মানুষের মানে আমরা যেখানে সুরক্ষিত সেখানে সাধারণ মানুষ কি করে সুরক্ষিত হবে এই যে আপনি বললেন যে আমি সিদ্দিকের পক্ষ নিয়ে কথা বলি বলে আমাকে হতে হয়েছে বিভিন্ন রকম টর্চার ঠেস দেখছে এরপরে কি আপনি সেই নশ সিদ্দিকের পক্ষ নিয়ে কথা বলবেন নিয়ে কথা বলবেন আমি তো বলছি তো আমি তো এই তো আপনার মিডিয়া চ্যানেলে আজকে বাইট দিচ্ছি এবং কথা বলছি এই সব করে তো আমাকে দমিয়ে রাখা যাবে না আজকে যদি আমাদের ওপর এরকমভাবে অত্যাচার করা হয় এবং সেটা সরকার দেখেও যদি সরকার চুপ থাকে তাহলে বুঝতে হবে যে এই সরকার কোনোভাবে দুষ্কৃতীদের নজর দিচ্ছে যার ফলে এই ধরনের ঘটনা ঘটছে আজকে মুর্শিদাবাদের কি ঘটনা ঘটেছে সবাই জানে প্রত্যেকটা মিডিয়া চ্যানেল ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রত্যেকটা জায়গা দেখাচ্ছে জঙ্গিপুর বা বিভিন্ন আপনার ভাঙড় বা আপনার আমতলা দক্ষিণ পরগনা কিংবা আপনার হুগলি সমস্ত জায়গায় কী ধরনের অত্যাচার চলছে সুতরাং সেখানে দাঁড়িয়ে আজকে আমরা কলকাতা শহরে বাস করি আমরা আইনজীবী বা আমরা ডাক্তাররা তারা সুরক্ষিত নই সেখানে আপনি কি করে ভাববেন যে এখানে যারা সাধারণ মানুষ তাদের সুরক্ষা দেওয়া যাবে এই সরকার সাধারণ মানুষরা কারোরই সুরক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ ইমিডিয়েটলি এখানে উচিত রাষ্ট্রপতি শাসন করা জারি করা যার তাহলে এখানে যে শান্তি সুরক্ষা যেটা আছে ল অ্যান্ড অর্ডার সেটা আবার ফিরে আসবে এই যে আপনি বললেন যে আমি নাদের পক্ষ নিয়ে কথা বলেই বলে আমার ওপরে বিভিন্ন থ্রেট আসছে সেই নওসাদের যে বিধানসভা এরিয়া হচ্ছে ভাঙড় সেই বিধানসভার মধ্যে প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রী কলকাতা পুলিশের আওতায় আনে তারপরে আটটি থানা আট আটটি থানা করেছে তারপরেও কালকে দেখলাম অপ্রীতিকর ঘটনা পুলিশকে ধরে মারধর এবং পুলিশ আমি সেটাই তো এখানে আগা বলছি আপনাদের চ্যানেলে যেটা তো বিগত বছর ধরে এই জিনিসই চলছে মানে যাকে মারা হচ্ছে তাকে তার উপরেই উল্টে পুলিশ কেস দিচ্ছে যে ভিকটিম তাকে তো সুরক্ষা দেওয়া যাবে পুলিশ উল্টে পুলিশ তার উপরেই কেস দিচ্ছে এই তো এই তো হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আজকে একটা জিনিস বুঝতে হবে যে নওশাদ সিদ্দিকি একজন হচ্ছে বিধায়ক তিনি একজন এমপি আজকে তার যদি কোনো সমস্যা হয় তাহলে তার জন্য কোর্ট আছে কোর্ট অফ ল আছে পুলিশ আছে পুলিশ তাকে প্রোটেকশন দেবে কিন্তু সেখানে যদি তার এই তার উপর যদি কোনো কিছু অত্যাচার হয় এবং তার জন্য যদি আমরা দু একটা তার পক্ষে কথা বলি তাহলে সেটা সেটা সেটার ওপরে আমাদের ওপর অত্যাচার হবে এটা তো কাম্য নয় এর মানে এটা বুঝতে হবে যে আমাদের যে পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী তিনি পুরোপুরি ব্যর্থ তিনি আইনজীবীদের সুরক্ষা দেবে তো এই কিছুদিন আগের ঘটনাই বলছি আপনাকে হাইকোর্টেরই একজন আইনজীবী নেপালগঞ্জ থানা কল্যাণের ওখানে আছে সেখানে গিয়ে তিনি গিয়েছিলেন এবং তাকে থানার অফিসার গলা টিপে ধরেছিল তিনি স্টেটের আইনজীবী ছিলেন তিনি দিদিমণিরই আইনজীবী ছিলেন তার তাকে পুলিশ ধরে মেরেছিল সুতরাং তারপর এসপি কে এখানে কল করে ডাকা হয় এসপি ক্ষমা চায় এসেছে এখানে ডায়মন্ড হাওয়ার এসপি এখানে ক্ষমা চায় এসে তো একটাই আপনার বোঝার চেষ্টা করুন মানে এখানে এই এই প্রশাসনের আন্ডারে মানে এই আমাদের রাজ্য সরকারের আন্ডারে আমরা যারা এখানে বসবাস করছি সাধারণ মানুষ বা আইনজীবী বা ডাক্তার বা আপনাদের মধ্যে যারা সাংবাদিক এখানে কেউ সুরক্ষিত না এই সরকার ন্যূনতম সুরক্ষা আমাদের দিতে ব্যর্থ যার ফলে আজকে এই ধরনের ঘটনা ঘটছে এই মুখ্যমন্ত্রী পুরোপুরি ফেল পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছে পুলিশকে কোনো কাজ করতে দেয় না এবং যার ফলে আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটছে আজকে পুলিশ যদি একটি থাকতো তাহলে মুর্শিদাবাদ এই ধরনের ঘটনা কোনো ঘটতো না এবং সেখানে সেনাকে যেতে হতো না কি আপনি বিষয়টা জানিয়েছেন যে আপনার প্রশংসা বা আপনার হয়ে কথা বলি বলে প্রশাসন এই আমাকে এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সেটা নয় দেখুন আমি পার্সোনালি সত্যি কথা বলছি দু সাল থেকে আমার ওপর বহু অ্যাটাক হয়েছে আমি পার্সোনালি কোনোদিনও কাউকে জানাইনি আমি মিডিয়ার সামনে আমার নিজের সমস্ত কষ্ট আমি ব্যক্ত করেছি এবং মিডিয়া এই জিনিসটা ছড়িয়ে দেবে আশা করি মিডিয়ার মাধ্যমে নসা সিদ্ধির কাছেই খবর পৌঁছাবে এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছেই খবর পৌঁছাবে আমি এটা মনে করি যে আমি মানুষের জন্য লড়াই করছি আমি যদি নিজের লড়াই নিয়ে নিজেকে বাঁচানোর জন্য সবার কাছে দ্বারস্থ হই দেখো দেখো আমাকে কি করছে এ করছে তাহলে আমি মানুষের জন্য কখন লড়াই করব। আমি মানুষের জন্য লড়াই করতে যত দূর যাওয়া সম্ভব ততদূর যাবো কিন্তু নিজের জন্য যাব না আমার জীবন হচ্ছে মানুষের জন্য মানুষের কোন কাজ করব মানুষের জন্য লড়াই করব তাদের জন্য কোর্টে সওয়াল করবো তাদের জন্য কারণ এই যে এই যে আপনি আমার যে পাড়া আমরা বহুবারই বলেছি আমার পাড়ার এই যে থানাটা সেটা হচ্ছে ভবানীপুর থানা ভবানীপুর এবং কালীঘাট থানা এটা সবাই জানে এটা নতুন করে তো আপনাদের বলার কিছু নেই অবশ্যই আমার এলাকায় তো মুখ্যমন্ত্রী আমার মুখ্যমন্ত্রী তো আমার এলাকার এমপি ভবানীপুর কালীঘাট তো ওনারই থানা ঠিক আছে নিজের এলাকায় উনি একজন হাইকোর্টের আইনজীবী সাধারণ মানুষ নই আমি আমি একজন হাইকোর্টের আইনজীবী আমাকে নিজের এলাকার একজন হাইকোর্টের আইনজীবীকে তিনি সুরক্ষা দিতে পারছেন না আমার ওপর দুষ্কৃদের হামলা হচ্ছে এবং সেই এফআইআর হওয়ার পরেও পুলিশ হচ্ছে নিশ্চু পুলিশ আগামত কাউকে অ্যারেস্ট করতে পারেনি আজকে ছ দিন হয়ে গেছে দশ তারিখে এফআইআর হয়েছে আজকে ষোলো তারিখ দিন হয়ে গেছে পুলিশ কাউকে অ্যারেস্ট করতে পারেনি সুতরাং আপনারা এটা জিনিস বোঝার চেষ্টা করুন যে ভবানীপুরে দিদির মণির এলাকার আমি একজন একজন আইনজীবী সেখানে আমার সুরক্ষা নেই সুতরাং আপনারা ভাঙর মুর্শিদাবাদ বা আপনার জঙ্গিপুর বা আপনার এই মালদা কিংবা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এইসব জায়গায় কী করে মানুষের সুরক্ষা হবে আপনার সেটা ভাবুন এবং এই চ্যানেলের মাধ্যমে আমি চাইছি যেন প্রত্যেক কাছে এই বার্তা যায় এবং এই দিদিমণিকে তার গদিচ্যুত করতে আপনাদেরকে এগিয়ে আসতে হবে আমরা যেমন এগিয়ে এসেছি এগিয়ে আসতে হবে যদি আপনারা এখনও না এগিয়ে আসেন যদি আপনারা এখনও ঐক্যবদ্ধ না হন মানুষ যদি এখনও ঐক্যবদ্ধ না হন এখনো মানুষ যদি ওই হাজার টাকা দু হাজার টাকা মাসোয়ারা ওই লক্ষ্মীর ভাণ্ডারের ওপর পড়ে থাকে তাহলে আগামী দিন যে চরম দিন আসতে চলেছে এই পশ্চিমবঙ্গে সেটা মানুষ দেখতে পাবে আজ মুখ্যমন্ত্রী নেতাজি ইন্দোর স্টেডিয়ামে ইমাম রেখে তিনি বারবার যে ভ্রমণে অশান্তির কথা বললেন কিন্তু মুর্শিদাবাদের পাঁচজন মানুষ মারা গেছে সেখানে অত কিছু বলবেন আপনাদের একটা কথা বলবো। মুর্শিদাবাদে হিন্দু মুসলিম সবাই মারা গেছে কিন্তু কটা রাজনৈতিক দল আছে তাদের কত তাদের কথা বলেছে বলুন তো কেউ বলবে না কেউ বলবে না